পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে বিশেষ কর্মসূচি হাতে নিয়েছে বাংলা সাংস্কৃতিক বলয় আগরতলা সংসদ। এই উপলক্ষে শুক্রবার আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে থেকে এক বর্ণাঢ্য প্রভাত ফেরি অনুষ্ঠিত হবে এবং তা শহরের বিভিন্ন প্রান্ত হয়ে উমাকান্ত একাডেমির রবীন্দ্র মূর্তির পাদদেশে গিয়ে শেষ হবে। এতে সকলের অংশগ্রহণের আহ্বান জানানো হয় আয়োজকদের তরফে। পাশাপাশি বাংলা সংস্কৃতি বলয়ের অনবদ্য কার্যক্রম সাপ্তাহিক সাংস্কৃতিক হাট তা নিরবচ্ছিন্নভাবে আসছে রবিবার পঁচাত্তরতম পর্বে পড়বে। সেখানেও সেদিন রবীন্দ্রনাথকে কেন্দ্র করে উৎসব অনুষ্ঠিত হবে বলে বৃহস্পতিবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে জানালেন বাংলা সাংস্কৃতিক বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য।
নয় মে রবীন্দ্র জন্ম জয়ন্তী। আমরা যারা বাংলায় কথা বলি কিংবা এই সমগ্র অঞ্চলে বাংলা ভাষাভাষী অধ্যুষিত অঞ্চলে আমরা যারা বসবাস করি, শুধু তাই না, সমগ্র ভারতবাসীর কাছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একজন আমাদের সংস্কৃতির অগ্রদূত। ওনার জন্মদিন আগামীকাল। এমন একটা পরিস্থিতিতে এই জন্মদিন প্রতিপালন করতে চলেছি যখন উগ্রবাদের বিরুদ্ধে গোটা দেশ একটা লড়াই করছে। এরকম পরিস্থিতিতে আমরা রবি ঠাকুরের স্বদেশ ভাবনায় প্রভাত ফেরি আয়োজন করেছি। এই প্রথম এত বিশাল শোভাযাত্রা সংগঠিত হতে চলেছে। আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ করছি, এই প্রভাত ফেরিতে সবাই মিলে যুক্ত হন। আমাদের সংস্কৃতির অন্যতম পথিকৃৎ রবি ঠাকুরের জন্মদিনকে সবাই মিলে আমরা উদযাপন করি।